হ্যাঁ ইনশাল্লাহ দেখেন কিন্তু কি ওয়ান পিসটা আপনার দুশো টাকা পাবেন তা আপনার হাতে ফেলে বুঝবেন যে
তো পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, দুইশো টাকা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই ডিজিটালের অরিজিনাল সানটেক্স, সানটেক্সে একটা থ্রি পিস করে সর্বনিম্ন আপনার নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখেন মানে এই ওড়নাটা মানে কি বলবো আর এত ভালো।
এই যে দেখেন, এই যে দেখছেন,
এই এই দেখেন, এই যে ডিজিটাল দেখেন, এই যে কত, এই দেখেন, এই যে গলাটা কই ভাই, এই
হুম, এই যে দেখেন আমার এখানে যা পাই, এই যে এটা, এটা ব্রাদার্সের টু পিস, দেখছেন, দেখেন, দেখছেন
এই এই যে গলাটা দেখেন কত সুন্দর, চিকন সুতা জমজম,
সেরকম কাপড়, ডিজিটাল মাল কাপড় দুটা দেখেন।
দেখতেই তো ভালো, দেখতেই তো অনেক ভালো লাগতেছে।
হুম, কাপড়টা ধরেন না, কাপড়টা অনেক সুন্দর কাপড়।
হ্যাঁ অনেক ভালো, মানে জমজমের আপনার অনেক কালেকশন আছে দেখা যায়।
হুম, অনেক কালেকশন আমার এখানে সব অরিজিনাল, কোনো ডুবলি মাল নাই।
One piece, two piece, three piece, এই দেখেন।
হ্যাঁ, one piece two piece.
Hello viewers, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম একটা থ্রি পিসের পাইকারি শোরুমে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন কম দামে, বিভিন্ন ধরনের কালেকশন পাইকারি, ভালো মানের কোয়ালিটি কম কম দামে কিনতে চাইলে এখান থেকে নিতে পারেন। ডিজিটাল থ্রি পিসের one piece, two piece, three piece সম্পূর্ণ এখান থেকে পাইকারি থাকবে। ওড়না তো ভালো মানের কোয়ালিটিটা কিন্তু ডিজিটালের মধ্যে যে বেস্ট কোয়ালিটি সেটা কিন্তু আমি প্রথমে বলে রাখলাম, একটা ভালো কোয়ালিটি পাবেন আপনারা। ডিজিটালের ভিতরে অনেক হয়তো দেখবেন যে যে ডিজিটাল বলে বললেই কিন্তু ডিজিটাল হয় না, কিন্তু কাপড়ের মানও থাকতে হবে। তো এখানে কিন্তু আমি নিজে কিন্তু হাই মানে হাত দিয়ে ধরে দেখছি ভিউয়ার্স যে কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। বিশেষ করে ওড়নাগুলো, ওয়ান পিসগুলো, টু পিস, থ্রি পিস, ডিজিটালের সব কোয়ালিটি কিন্তু এক নাম্বারটা। তো আপনি এখান থেকে সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন এগুলো কম দামে। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা, আসার ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নাম হচ্ছে আপনার ইউনিক ফেব্রিক্স।
ইউনিক ফেব্রিক।
ঠিকানাটা, হ্যাঁ ঠিকানাটা হচ্ছে Madhabdi Sonar Bangla market, Madhabdi bus stand.
হুম হুম
আপনার হান্নান হোটেল আছে, হান্নান হোটেল, হান্নান খাবারের হোটেলের সামনে আইসা বললেই চলবো।
একদম মানে বাস স্ট্যান্ড থেকে মানে এক মিনিট এক মিনিট লাগবে বাস স্ট্যান্ড থেকে আসতে।
হ্যাঁ হ্যাঁ, অথবা আমার নাম্বারে কল দিলেই চলবো। হুম হুম, এক মিনিট লাগবে।
আর যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা আছে মাল পাঠানোর?
ওদের জন্য আপনার কন্ডিশন আছে, তারপরে পেডে আছে, কুরিয়ার সার্ভিস।
কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশে।
আপনি সর্বনিম্ন কন্ডিশন যদি নিতে চান তাহলে আপনি সাত হাজার টাকা কন্ডিশন সর্বনিম্ন।
হুম
আর আপনার পেডে আপনি যত মন চায় তত নিতে পারবেন, সমস্যা নেই।
কন্ডিশন সাত হাজার টাকা।
হ্যাঁ, কন্ডিশন সর্বনিম্ন সাত হাজার।
সাত হাজার টাকা কী হিসাব হলো? পাঁচ হাজার টাকা দেন, না দশ হাজার টাকা দেন, পাঁচ হাজার টাকা দিয়ে দিন, ঠিক আছে।
দেন নেন পাঁচ হাজার টাকা নেন, আপনি বলতেছেন যেহেতু।
আচ্ছা পাঁচ হাজার টাকা ভিউয়ার্স আমি বলে দিয়েছি পাঁচ হাজার টাকা হলে ভাইকে নিতে পারবেন। আসলে ওনার কোয়ালিটিগুলো একটু ব্যতিক্রম, আমি দোকানটা দেখে বুঝলাম যে ওনার ওয়ান পিস, টু পিস, ওনা থ্রি পিসগুলো মানে অরিজিনাল কোয়ালিটিটা, মানে ইসলামপুরের ক্যাটাগরি।
অবশ্যই। হুম হুম হুম, একদম ইসলামপুর, সবগুলা ইসলামপুরের কোয়ালিটি।
যাই হোক আপনি ইসলামপুরের ক্যাটাগরি, আপনারা তা কথাটা কতটুকু কার্যকর আপনারা আসলেও বুঝবেন, অথবা ভিডিও কলে দিয়ে মালটা একবার দেখে তারপর নিয়েও আমার কথাটা কতটুকু সত্যি বুঝতে পারবেন।
হুম হুম হুম,
আচ্ছা ভাই কী দিয়ে শুরু করবেন দেখেন?
শুরু করব আপনার বিসমিল্লাহ দিয়ে, আপনার এই ব্রাদার্সের ওয়ান পিস দিয়ে, ঠিক আছে?
একটা one piece, digital one piece.
Digital one piece, এটা হচ্ছে আপনার ডিজিটাল অনেকে নাম দেয়, ঠিক আছে, কিন্তু অরিজিনাল যে ডিজিটাল পাইয়াইছে এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল।
হ্যাঁ হ্যাঁ হুম একটু গলা থেকে ধরেন ভাই একটু।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল। এবং এটা আপনার এটা থ্রি পিস বিক্রি করে, এই এই যে এই যে আমার থ্রি পিস
আমি বিশেষ করে আমি মানে ওয়ান পিসটা ধরে আমি দেখলাম যে কোয়ালিটিটা এত ভালো।
হুম
ভিউয়ার্স, আমরা অনেক হয়তো আমার কথাগুলো অনেকে বিশ্বাস করেন বেশিরভাগই যে ভাই যা বলে তাই কিন্তু হয়, কারণ আমি এই ওয়ান পিসটা ধরে ব্যক্তিগতভাবে দেখতেছি কোয়ালিটি এত ভালো, মানে শুধু ডিজিটাল বললেই হবে না।
অনেক ভালো। এটা আপনার এটা আপনার বিহার ওরা থ্রি পিস বিক্রি করতেছে আপনার সর্বনিম্ন আটশো বিশ টাকা।
হ্যাঁ, এই এই থ্রি পিসটা
হ্যাঁ, এটার ওয়ান পিস আমরা দিতেছি অনলি দুইশো পাঁচ টাকা, ঠিক আছে? দুইশো পাঁচ টাকা।
পাঁচ টাকা ডিসকাউন্ট দেন, পাঁচ টাকা ডিসকাউন্ট দেন না ভাই,
পাঁচ টাকা ডিসকাউন্ট দেওয়া যাইবো, কিন্তু আমার লাভ অনেক সীমিত হইব। আপনি বলতেছেন যেহেতু পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম দুইশো টাকা, ঠিক আছে?
দেন। হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন কিন্তু কি ওয়ান পিসটা আপনার দুশো টাকা পাবেন তা আপনার হাতে পেলে বুঝবেন যে
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার ওয়ান পিস গুলো আপনার এই যে দেখায়, এই যে দেখেন, এই যে এই যে
আরে মানে এগুলো গ্লেজগুলো, মানে ওয়ান পিসের একটা গ্লেসিং যে ভাব, সেটা দেখলেই বুঝবেন যে আসলে কোয়ালিটিগুলো কত ভালো।
হুম, এটা অরিজিনাল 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 জমজম যেটারে বলে, এটা অরিজিনাল।
জম জম যেটা মানে ইসলামপুরের ক্যাটাগরি আটশো পঞ্চাশ টাকাটা, সেইটার ওয়ান পিস কিন্তু ভিউয়ার্স, তারপরে আমি সেটাই কিন্তু মাত্র দুশো টাকা।
হ্যাঁ, ইসলামপুরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটার ওয়ান পিস মাত্র দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
দেখেন অসংখ্য কালার ডিজাইন থাকবে ভাই, এগুলো সব পেটি পেটি থাকবে আপনার, পঞ্চাশ পিস পেটি থাকবে।
সব পেটির পেটি, পঞ্চাশ পিসের পেটি থাকবো, পঞ্চাশ পিসের পেটি থাকবো।
দেখেন ওয়ান পিস কালেকশন আর কালেকশন দেখেন, এই সব ওয়ান পিস বান্ডেল।
তারপর আপনার দেখাই যাচ্ছে আপনার এই যে অরিজিনাল আপনার যে অন্য আছে না, অরিজিনাল সানটেক্সের, তারপর আপনার কোম্পানি, হ্যাঁ ডিজিটালের অরিজিনাল সানটেক্স।
ওড়নাটা ডিজিটালের যে ওড়নাটা,
সানটেক্সে একটা থ্রি পিস করে সর্বনিম্ন আপনার নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখেন মানে এই ওড়নাটা মানে কি বলবো আর, এত ভালো কাপড়ের কোয়ালিটি। আমি হয়তো মনে করতে অনেকে না আমি বাড়াই বলতেছি, মোটেই বাড়াই বলতেছি না কিন্তু।
হুম, আপনারা নেন, ফার্স্ট টাইমে স্যাম্পল নেন, সমস্যা নাই।
হ্যাঁ স্যাম্পল নেন আপনারা দুই চার, যে ওনাদের কোয়ালিটিগুলো কত ভালো, পরে কিন্তু আপনি নিজেরাই নিতে পারবেন।
হ্যাঁ, স্যাম্পল নেন, হ্যাঁ নিজেরাই নিতে পারবেন।
প্রথমে আমি ভিডিওটা দেখাই, আমি প্রশংসাটা অবশ্যই করার যোগ্য প্রশংসাটা মনে করেন একবার কয়েক পিস নেন আর পাঁচ পিস করে নেন, আমি সেটা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল নেন, আপনারা স্যাম্পল নেন।
পরবর্তী দেখবেন আপনারা পেটি পেটি নিতে আপনার মন চাইবে যে, কারণ হ্যাঁ
আমার কথা হলো আপনার ফার্স্ট টাইমে বেশি নেওয়ার দরকার নাই, স্যাম্পল নেন, স্যাম্পল অল্প নেন, অল্প নেওয়ার পরে যদি আমার প্রোডাক্ট ভালো হয় তারপরে আপনারা নেন, সমস্যা নেই।
হ্যাঁ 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 অনেকে ডিজিটাল ওনা নিছেন, তার সাথে মিলে দেখবেন যে এই ওনাটা কত মান ভালো।
হ্যাঁ হ্যাঁ,
কত ভাই একটু ডিসকাউন্ট দিয়ে দিন।
এটা আপনার, এটা আমরা বিক্রি করতাম দুইশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দেন না।
এখন আমরা বিক্রি করতেছি, আপনি যেহেতু আসছেন, আপনি আমার বড় ভাই, আপনার পরিচিত, আপনার আইডিটা অনেক বড়, এই জন্য এটা একদম সীমিত লাভে বিক্রি করতেছে একশো সত্তর টাকা, অনলি একশো সত্তর টাকা।
হ্যাঁ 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 মাশাআল্লাহ। কিন্তু এক আপনারা হয়তো অনেকে একটু কমে পান, কিন্তু পাতলা বডি পান, কিন্তু কোয়ালিটি অনেক দুর্বল পান।
হুম, হ্যাঁ, কমের কমের আছে, এটাও ভালো, এই যে কমের একটা আছে, এটাও আপনার মানে ভালো, ঠিক আছে?
হুম
এই যে এটার মানটা অনেক ভালো।
এই এইটাও একটা ডিজিটাল কিন্তু দেখেন, এই যে এইটাও ডিজিটাল, সম্পূর্ণ পাঁচ হাতে হবে।
হুম, এটাও ডিজিটাল। হ্যাঁ, এটার মানও ভালো, এটা আপনার একশো পঞ্চান্ন টাকা, শুধুমাত্র একশো পঞ্চান্ন টাকা।
দেখেন একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন।
দেখছেন, এই যে এটার মধ্যে ডিজাইন দেখায় আপনারা দেখেন, অনেক ভালো কোয়ালিটি।
হুম দেখেন এই যে এইটা দেখেন কি সুন্দর একটা ওড়না ডিজিটালে, এটা মাত্র একশো পঞ্চান্ন টাকা।
আমার এখানে যেই কোয়ালিটি দেখবেন সবগুলো ইসলামপুরের কোয়ালিটি, অনলি একশো পঞ্চান্ন টাকায়, পাঁচ হাতন না, অনেক মান ভালো।
এগুলো সম্পূর্ণ কিন্তু একদম পাঁচ হাতের ওড়না হবে, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
আরেকটা দেখাবো আপনারা, টু পিস সিকোয়েন্স আরি টু পিস।
তবে একশো তবে একশো সত্তর টাকা ওড়নাটা অনেক ভালো। হুম ঠিক আছে, টু পিস।
হ্যাঁ, সিকোয়েন্স আরি টু পিস, ঠিক আছে?
আসলে ভিডিও দেখানো মানে কি ভাইয়ের কাছে কি মালগুলো আসছে এগুলো আমরা প্রচার করে দেখি।
হুম, এই যে দেখেন,
এই এই ব্যাক পার্ট, এই এই যে ফ্রন্ট পার্ট দেখেন, আরি কি সুন্দর আরি কাজ করা দেখেন, নকশি মানে হাতে নকশি করছে এমন।
এই যে ফ্রন্ট পার্ট, হ্যাঁ আরি, হুম হুম হুম, এই যে ওড়না আছে,
জামা ওড়নায় আড়ি করা থাকবে।
আরই করা, এটা ইসলামপুরের অরিজিনাল ইসলামপুরের কাপড় এটা, বুঝছেন?
এটা কত কত সুন্দর ভাই আসলে কাজটা দেখেন, একদম এরকম সুতার কাজ তো বেশি করে দেখাই যায় না।
হুম হুম
আর ওনার সম্পূর্ণ পাঁচ হাত হবে কিন্তু একদম, দেখেন কত বড় ওড়না, মেপে নিতে পারবেন কিন্তু পাঁচ হাতের ওড়না, একদম নামাজি নামাজি কোয়ালিটি।
সম্পূর্ণ পাঁচ হাত। হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল ইসলামপুরের টু পিস এটা। এটা এটা এটার মধ্যে কোনো কালার আছে, ভ্যারাইটিস কালার আছে।
কালার কালার
এটা মালের কারি অনেক মাল আছে, বুঝছেন?
এই দেখেন কত কালার এটা, তাই না?
ভ্যারাইটিস কালার আছে, ভ্যারাইটিস কালার। হ্যাঁ, এটা যদি আমরা বিক্রি করতাম ফার্স্ট টাইমে ছয়শো পঞ্চাশ টাকা, এখন বিক্রি করতেছি আমরা অনলি আপনার ছয়শো বিশ টাকায়।
হুম, কত এটা? ছয়শো ছয়শো, আর একটু ডিসকাউন্ট দেওয়া না।
এই বরাবর রাখতে পারবো ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা ছয়শো টাকা। দেখেন কোয়ালিটি মানতে হবে কিন্তু আপনাদের। এইগুলো কিন্তু থ্রি পিসটা কিন্তু আপনার সাড়ে আটশো নশো টাকা নিচে পাবেন না কিন্তু।
হুম হুম হ্যাঁ, এভেলেবেল। কোম্পানি বিক্রি করে এগারোশো টাকায় এই থ্রি পিসগুলো, আমরা দিতেছি অনলি আপনার ছয়শো টাকা টু পিস।
হ্যাঁ এই থ্রি পিসগুলো ছয় টু পিস ছয়শো, আর একশো বিশ টাকা সেলার যোগ করলেই ছয় মানে সাতশো বিশ টাকা হয়ে যাবে।
আরেকটা কোয়ালিটি আছে আপনার, হ্যাঁ আরেকটা কোয়ালিটি আছে আপনার, জামাটা হইব ডিজিটাল, জামার মধ্যে কোনো কাজ হইব না, জামাটা ডিজিটাল আর আপনার ওড়নাটা হইব আপনার কাজের।
না না
এই যে জামা, এটা ব্যাক পার্ট, হ্যাঁ ব্যাক পার্ট, আর এই যে এটা ফ্রন্ট পার্ট, এই যে ডিজিটালের মধ্যে।
তাই এই যে ব্যাক পার্ট, এই যে ফ্রন্ট পার্ট ডিজিটালের মধ্যে কিন্তু এটা। হ্যাঁ ভাই একটু গলা থেকে দেখালে বডিটা বড় দেখা যায়। হ্যাঁ এই এই দেখেন, এই যে ডিজিটাল
এই যে দেখেন, এই যে দেখছেন বিশাল বড়। এই যে এটা ওড়নাটা হচ্ছে কাজ করা, একদম ইসলামপুর কোয়ালিটি।
জামা, ওনাটা কাজ করা হবে।
হ্যাঁ, এটা এটা ইসলামপুরের কোম্পানি এটা। দেখছেন ওড়নাটা অনেক সুন্দর ওড়না, এই যে দেখেন।
দেখেন এই যে ওনা কি সুন্দর কাজ, জামার কাজটাও কিন্তু ওনা ওনার কাজটা কিন্তু অনেক ভারী কাজ, কত সুন্দর দেখেন এই যে
হুম, অনেক বাড়ি কাজ। এটা আমরা দিতেছি অনলি পাঁচশো টাকা, টু পিস অনলি পাঁচশো, একদম।
টু পিস অনলি পাঁচশো, মার্শাল্লাহ।
হ্যাঁ, অনলি পাঁচশো। তারপরে যারা পাইকারি দেখা যায় পঞ্চাশ পিস একশো পিস নেবো, তাদের জন্য একটু ছাড় আছে।
হুম তাই না? দেখেন পাঁচশো টাকায় ডিজিটালের মধ্যে কি ওনার কাজ করা কিন্তু টু পিসগুলো মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টু পিস।
এটাও কিন্তু ভালো কোয়ালিটি, চিকন সুতা কিন্তু এটাও।
হুম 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 হুম
এটা কালার আছে তাই না?
এটা কালার আছে, অনেক কালার আছে এটা। হুম, আরেকটা আপনার দেখা যাচ্ছে সিকুইন, সিকুইনের টু পিস, সিকোয়েন্সের।
এটা সিকোয়েন্সের টু পিস।
এটা দেখালাম আপনার আরি কাজের মধ্যে, এটা সিকুইন প্লাস আরি কাজ, এই যে এটা।
এই দেখেন এই যে কত, এই দেখেন এই গলাটা কই ভাই, এই
হুম, এই যে দেখেন, আমার এখানে যা পাইবেন সব অরিজিনাল, কোনো ডুবলি নাই, মানে সব অরিজিনাল কাপড়।
দেখেন এই যে কোয়ালিটিটা অরিজিনাল কাপড়, মানে আসলে আমি এটা বলতে পারি যে ওনার কাপড়ের কোয়ালিটি মানে এটা আপনাদের প্রশংসা করতেই হবে।
হ্যাঁ, সেরকম কাপড়,
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, বিশেষ করে।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এবং ওড়নাটাও মনে করেন পাঁচ হাত নামাজে ওড়না, ঠিক আছে, পাঁচ হাত নামাজে ওড়না, দেখেন সিকোয়েন্স থাকবে ভরপুর।
এই দেখেন এই যে জামা অন্যায় সিকোয়েন্স থাকবে, দেখেন এই যে ভরপুর সিকোয়েন্স থাকবে জামা অন্যায়।
এটা আপনার আমরা দিতেছি ফার্স্ট টাইম বিক্রি করতাম ছয়শো পঞ্চাশ, এখন বিক্রি করতেছি অনলি পাঁচশো সত্তর টাকায় টু পিস, পাঁচশো সত্তর টাকায়।
পাঁচশো সত্তর টু পিস, তো ছশো সত্তর যদি একশো বিশ টাকা যোগ করে তো সাতশো সাতশোর নিচে হবে থ্রি পিস।
হ্যাঁ, সাতশোর নিচে আপনার ছয়শো আশি টাকা পড়বো থ্রি পিসে।
হুম তো ছশো আশি টাকা পড়বে। দেখেন কি হাই কোয়ালিটি থ্রি পিস ছশো আশি টাকা পড়বে।
হুম হুম
এগুলো আপনারা একটু এই বিচারটা করবেন যে আপনাদের কত লাভ হইতেছে আপনাদের।
তারপর আরেকটা জাক্কাস কোয়ালিটি দেখাবো, এটা আপনার এটা নিতে হইব, এটা আপনার যেই রেট রেট অনুযায়ী আপনার নিতে হইব।
তাই তাই
এটা হচ্ছে ডিজিটাল জামা, ঠিক আছে, ডিজিটাল জামা, এটার মধ্যে কন্ট্রাস্ট আছে, কালার কন্ট্রাস্ট না, একদম হুবহু কালার কন্ট্রাস্ট, ঠিক আছে।
ডিজিটাল তাই
জামাটা দেখেন দইরা,
ডিজিটালের মধ্যে কাপড় কত ভালো কাপড় সেটা আপনার এই দোকান থেকে কিন্তু যাচাই করবেন যে শুধু ডিজিটাল বললেই হবে না, আসলে ধরে দেখতে হবে কাপড়ের কোয়ালিটি কত ভালো।
হুম
তো ওনারা আসলে ইসলামপুরি ক্যাটাগরি নিয়ে এই ব্যবসা করে।
এই যে এই যে এটার ওড়নাটা হচ্ছে আপনার সাইডে আপনার গিয়া বোরিং এর কাজ ওড়নাটায়, এটা কালার কন্ট্রাস্ট, ঠিক আছে, একদম সেম কালার হইব,
এই হ্যাঁ দেখে সেম কালার কিন্তু ডিজাইন মিলবে না, ঠিক না?
ডিজাইন মিলবে না, একদম কালার হুবহু কালার কন্ট্রাস্ট,
হ্যাঁ বুঝতে পারছি, হুবহুব কালার কিন্তু ভাইরা মিলেছে, কিন্তু ওনাটা দেখেন এই যে বোরিংয়ের কাজ থাকবে, বোরিং এবং কাট ওয়ার্ক থাকবে।
বোরিং এর কাজ সাইডে।
দেখেন এই যে এটা
এটা থ্রি পিস দিতেছি আমরা অনলি পাঁচশো টাকায়, শুধু পাঁচশো টাকায়।
অনলি পাঁচশো টাকা একটা ডিজিটাল থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এটা কিন্তু ওনার জামা সম্পূর্ণ কালারে থাকবে, ডিজাইন মিলবে না, কিন্তু ওনার কাজ থাকবে।
হ্যাঁ, ওড়নাটাতে আর আপনার বোরিং এর কাজ, এটা অনেক দামি ওড়না, ঠিক আছে।
হ্যাঁ মাস, হ্যাঁ দেখেন এই যে আনসেটিং দেখে কিন্তু এটা কিন্তু দামটা অনেক কম, নাহলে যদি মেসিং হতো তাহলে দেখেন কালার সম্পূর্ণ সেটিং হবে, এদিক দিয়ে আপনি করেন না।
হুম কিন্তু কালার হুবহু সেটিং হইব আপনার, কালারটা হুবহু সেটিং, বুঝছেন। এটা অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
যারা মানে অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা এই কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি হইব এটা।
হ্যাঁ থ্রি পিস এই ওনাটা এই সালোয়ারটা কয় গজ ভাই? এটা সোয়া দুই গজ থাকবে।
সালোয়ারটা আপনার সোয়া দুই গজ।
এই জমজম জমজম ভালো মানেরটা কিন্তু।
আরেকটা আছে অরিজিনাল জমজম, হুম হুম অরিজিনাল জমজম একদম ইনটেক, এটা কোনো ফাটি ফেরত মাল না।
ও জি,
ফাটি ফেরত মাল হয়েছে গিয়ে আপনার দেখা গেছে বিশ পিস পঞ্চাশ পিস আনে, দশ পিস খারাপ পরে এটির মধ্যে দাগ দোগ আছে, এটার মধ্যে কোনো দাগ নাই, এটা একদম ইনটেক।
হুম
কথা বলছেন।
একদম ইনটেক কোয়ালিটি।
ব্যাক পার্টটা দেখেন, এই যে
দেখেন ইনটেক কোয়ালিটি কিন্তু জমজমটা ভালো মানেরটা।
জমজম, এই যে এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারটার মানটা একটু বইলা দেন আপনি, সালোয়ারটা নিজের চোখে দেখতে পাচ্ছেন।
সালোয়ারের মানটা অনেক ভালো, অনেক আড়াই গজ সালোয়ার আমি হাতে নিয়ে দেখতেছি কি ওজন,
হুম এই দেখেন ওড়নাটা দেখছেন, বিশাল বড়,
বিশাল বড় না।
দেখছেন। এটা যারা নিতেছেন এটা অনলি আপনার ছয়শো দশ টাকা, জমজম লেখা আছে, অনলি ছয়শো দশ টাকা, দশ টাকা এটা আমার অল্প সীমিত লাভ, ছয়শো দশ টাকা।
দশ টাকা দশ টাকা এটা দশ টাকা দেওয়া যাবে না। হ্যাঁ বুঝতে পারছি, যেটা দেওয়া যায় সেটা কিন্তু বাইরে দেয়।
হ্যাঁ এটা এটা কাপড়ের অরিজিনাল জমজম।
ছয়শো দশ টাকা পেয়ে যাবেন অরিজিনাল জমজম, যেগুলো কিন্তু অনেকে ছয়শো পঞ্চাশ বিক্রি করতেছে, কিন্তু
হুম আরেকটা আছে আপনার এই যে দেখাইতেছে, এটা হচ্ছে মান্নাত, মান্নাত কোয়ালিটি, এটা হচ্ছে মান্নাত কোম্পানির।
মান্নাত
এটা এটা এক একটা থ্রি পিস বিক্রি করে আপনার তেরোশো টাকা পাইকারি থ্রি পিস।
কি এটা কি কাজ, ওই যে দেখেন কাজগুলো,
হুম হুম এটা আপনার এরকম হইলে দাও, এরকম হইলে ফ্রেশ দিব আর কি, ঠিক আছে।
এই দেখেন এরকম কাজ।
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ দিব এটা, এটা মান্নাতের থ্রি পিস।
হুম জামায় কাজ থাকবে, ওড়নায় এই যে এই যে সালোয়ারটা, সালোয়ার থাকবে আড়াই গজ, সম্পূর্ণ ম্যাচিং।
হ্যাঁ অন্য কাজ থাকবো। হুম হুম আমি এটা আপনার দেখাইতেছি, ঠিক আছে। আমার মাল সবাই সাইডে আছে।
এই যে এই যে এই যে ওড়নায় কিন্তু এরকম কাজ সিকোয়েন্সের কাজ থাকবে, দেখেন এই যে।
ওড়নাটা দেখছেন, সিকোয়েন্সের কাজ থাকবে।
হুম
এটা আপনার দিতেছি অনলি আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকায়।
এটা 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 বিক্রি করে আপনার কোম্পানি বারোশো তেরোশো টাকা।
ও ওনাটা কাটোয়ার কাছে ভাই, দেখি এই দেখেন, এই যে আসলে আমি ইসে দেখি নাই, এই যে এই দেখেন এর মধ্যে এর মধ্যে কাটোয়ার করা থাকবে, দেখেন এই যে কাটোয়ার কাজ করা থাকবে।
হ্যাঁ কাটার কাছে এই যে দেখেন কাজ করা আছে, সাইডে কাজ করা আছে, সাইডে কাজ করা, হুম হুম সাইডে কাজ করা থাকবে। এটি অ্যাভেলেবেল মাল পাওয়া যাবে, দুইশো তিনশো পিস পাঁচশো পিস মাল দেওয়া যাবে, ঠিক আছে।
হুম অ্যাভেলেবল পাওয়া যাবে।
তারপরে আপনার আরেকটা দেখাইতেছি, ব্রাদার্সের টু পিস, টু পিস ব্রাদার্সের।
টু পিস এটা ব্রাদার্স ডাইংয়ের।
এটা বাংলাদেশের মধ্যে এখন সর্বপ্রথম যে ট্রেন্ডিং আছে এই ব্রাদার্স কোম্পানি, ঠিক আছে।
হ্যাঁ এই যে এই যে গলাটা দেখেন কত সুন্দর ডিজাইনটা।
এই যে এটা, এটা ব্রাদার্সের টু পিস, দেখছেন। হুম অনেক সুন্দর ডিজাইন।
হুম
এই যে দেখেন ওড়না, ওড়নাটা আরো সুন্দর, ব্রাদার্সের টু পিস।
ব্রাদার্সের টু পিস
ধরেন কাপড়ের মান দেখেন, আমাদের দোকানে কাপড়ের মান একশো একশো পাইবেন এবং অরিজিনাল পাইবেন।
ওনাদের কাপড়ে মানে আমি প্রথমে বলছি যে ইসলামপুরের ক্যাটাগরিগুলো
এর ইসলামপুরের মালিক, হ্যাঁ অনেক বড় বহর এটা।
ওনার বহরটা তো বিয়াল্লিশের বেশি দেখা দেখা যায়, পঁয়তাল্লিশ ইঞ্চি বহর, এত বড়,
এটা আপনার বিক্রি করতেছে অনলি টু পিস পাঁচশো বিশ টাকায়, অনলি পাঁচশো বিশ টাকায় ডিসকাউন্ট দিয়া পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ টাকা ডিসকাউন্ট দিয়া। আচ্ছা পাঁচশো বিশ টাকা।
কাপড়ের মান অনেক ভালো।
হুম, এগুলো কিন্তু ওই যে বললাম না, ওনারা কিন্তু হুম হুম
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে, মাল দেওয়া যাইব, সমস্যা নেই। আরেকটা আরেকটা কোয়ালিটি দেখাইতেছে আপনার জমজমের থ্রি পিস।
জমজম থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, এটাও ইসলামপুরের কোয়ালিটি। ধরেন হাতে ধরেন,
কাপড়গুলো কি মানে হাতে নিলে
এটা হচ্ছে জমজমের থ্রি পিস, ঠিক আছে?
থ্রি পিস।
লেখা আছে কোম্পানি ভালো, ইসলামপুরের মাল। এই দেখেন ডিজাইনটা, একশো একশো ডিজাইন। সালোয়ার আছে আপনার সোয়া দুই গজ সালোয়ার, ওড়না হচ্ছে আপনার পাঁচ হাত ওড়না।
হুম,
দেখেন এটা রেট অনুযায়ী মান অনেক ভালো, ঠিক আছে? এটা যদি নেয় আমরা অনলি পাঁচশো সত্তর টাকা, অনলি পাঁচশো সত্তর টাকা, ঠিক আছে?
পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর টাকা কি হাই কোয়ালিটি থ্রি পিস দেখেন,
এটা অনলি পাঁচশো সত্তর টাকা। এটা আপনারা দ্রুত নিবেন, দ্রুত নিলে আপনাকে লাভ হইব অনেক বেশি।
পাঁচশো সত্তর টাকা ইসলামপুরের ক্যাটাগরি জমজম।
পাঁচশো সত্তর টাকা। দেখেন অরিজিনাল জমজম, এটা পেটি আছে, এই যে কালার আছে, পেটি আছে, অনেক মাল আছে।
এই যে আরেকটা কালার দেখাই দেবেন, এই যে হলুদটা
হুম, অবশ্যই অবশ্যই।
পাঁচশো সত্তর টাকা দেখেন, তাও ই করা, পলি করা।
হুম হুম হুম, কাপড়ের মান ভালো, সব কিছু ভালো, একের একের কাপড় এইগুলো। এই যে দেখেন
হ্যাঁ সেটা দেখেন পাঁচশো সত্তর টাকা কি হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি জমজম।
অনলি পাঁচশো সত্তর। এই যে দেখেন ব্যাগটা, কাপড় সেরকম কাপড়, হ্যাঁ অনেক ভালো কাপড়।
পলি সেরকম কাপড়, মানে ভারী বডির মধ্যে এত সফট।
সালোয়ার হচ্ছে আপনার সোয়া দুই গজ, ওড়না পাঁচ হাত।
সেলারটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো, পাক্কা সোয়া থাকবে।
হুম হুম,
এই দেখেন, এই দেখেন, এই যে
দেখেন ওড়না দেখছেন, বিশাল বড় ওড়না, অনলি পাঁচশো সত্তর টাকা, ভালো মানের জন্য।
বিশাল বড় না, পাঁচশো সত্তর টাকা দেখেন, ভালো মা ভালো মানের জমজম।
আরেকটা হচ্ছে আপনাদের দেখাবো আমি ওড়না, অরিজিনাল ইসলামপুরের ওড়না যারা নিতে চান, কাজ করা ওড়না, কাপড়টা ধরে দেখেন, এটা অরিজিনাল,
ওর না কাজ করো না কাপড় আপনার প্রত্যেক প্রত্যেকটা কাপড় দেখলাম যে কাপড়ে সব ভালো মানের কাপড়।
ঠিক আছে?
এই যে কাটওয়ার্ক থাকবে না, দেখেন কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল কাপড়। হুম, আশি আশি সুতার কাপড়, এটা অরিজিনাল।
আর মাঝখানে কিন্তু এই যে মাঝখানে দেখেন ই করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে।
হুম হুম, সিকোয়েন্সের।
বিশ
এটা আপনার ডিজিটাল যেটারে বলে, ডিজিটাল যেটা পাই আসছে, এটা অরিজিনাল ডিজিটাল, এটার উপরে কোনো কোয়ালিটি নাই।
হুম কাপড় কোনো অনেক ভালো।
দেখেন ডিজাইনগুলা দেখেন,
এই যে এই দেখেন প্রত্যেকটা এরকম কাটওয়ার্ক করা থাকবে দেখেন। আর মাঝখানে ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এই যে দেখেন, আর
এটা আপনার দিতেছে আপনার অনলি দুইশো টাকা, একদম দুইশো টাকা, সীমিত লাভে
দুশো টাকায় দেখেন কাজ করা, কাটওয়ার্কের কাজ করা অন্যগুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়, দুশো টাকা।
দুইশো টাকা, অনলি দুইশো।
এই যে দেখেন কালার,
এই যে কালার আছে, অনেক কালার, ভ্যারাইটিস কালার আছে, আর মানে অনেক ভালো মানে যে।
আমাদের কাপড়ের মান আর কি এটা মানে কি বলবো আর, অনেক ভালো।
হুম
দুশো টাকায় কাজ করা অন্যগুলো পেয়ে যাবেন।
হুম হুম তারপরে আরো ভ্যারাইটিস অনেক কোয়ালিটি আছে, সময়ের কারণে দেখাইতে পারি নাই।
আর কিন্তু বিভিন্ন ক্যাটাগরি আছে। এগুলো আপনার এই হোয়াটসঅ্যাপে, এগুলো যেমন এই যে এই এসি কটনের আছে, মুসলিম কটন, এটা
এই যে আরেকটা লাস্ট কোয়ালিটি দেখায় জমজম, এটাও জমজম, অরিজিনাল জমজম। কাপড় অনেক একশো একশো কাপড়, সুতাটা দেখেন দেখছেন?
কি কোন সুতা জমজম
এটা কোয়ালিটির অনেক বেস্ট একটা কোয়ালিটি। এটা আপনার টু পিস দিতেছে অনলি চারশো সত্তর টাকায়, অনলি চারশো সত্তর টু পিস।
চারশো সত্তর।
এটাই অরিজিনাল জমজম। আর বাজারে যেগুলো বাড়িছে এগুলো এখন আপনার নর্মাল।
দেখেন কত সুন্দর, চারশো সত্তর টাকায় হাই কোয়ালিটি জমজম টু পিস।
হুম হুম অরিজিনাল কাপড়।
এই ছিল কালেকশন না?
এই ছিল কালেকশন।
তো ভিউয়ার্স, আপনার পাইকারি নিতে চাইলে এখান থেকে আপনার যোগাযোগ। এগুলো কি কিসের এটা?
এগুলো থ্রি পিস, এগুলো আপনার মালহার থ্রি পিস।
মালহা বড় বড়ি।
হ্যাঁ বড় বড়ি দেখাইতেছে, এক পিস নিয়েছিলাম এখানে।
হ্যাঁ, স্টেপের মধ্যে একটা দেখান তো এটা।
হ্যাঁ একটা দেখাইতেছি, আছে এই জায়গায়।
এই দেখেন কত সুন্দর থ্রি পিসগুলো। আমরা একটা স্যাম্পল দেখাবো।
এই যে দেখেন,
হ্যাঁ, একটা মাল দেখান, এটা ডিজিটাল মালহার,
সেরকম কাপড়, ডিজিটাল মাল। কাপড় দুটো দেখেন।
দেখতেই তো ভালো, দেখতেই তো অনেক ভালো লাগতেছে।
হুম কাপড়টা ধরেন না, কাপড়টা অনেক সুন্দর কাপড়, সেরকম কাপড়।
কাপড় অনেক ভালো মানের কাপড়।
এটা এটা আপনার থ্রি পিস দিতেছি অনলি চারশো সত্তর টাকায়, চারশো সত্তর।
চারশো সত্তর মালহা ডিজিটাল দেখেন চারশো সত্তর, কত কম দামে দেখেন, দামি থ্রি পিস কম দামে দিতেছে ভাইয়েরা।
হুম হুম চারশো সত্তর টাকায়, বুঝছেন? তারপরে যদি বেশি কেউ নেয়, দেখা গেছে পঞ্চাশ পিস ষাট পিস, হ্যাঁ কিছু ডিসকাউন্ট আছে।
হুম, এগুলা মাশাআল্লাহ, এই যেগুলো, এই যেগুলো, এই ডিজাইনটা, এই যেগুলো, এগুলো ডিজাইনটা অনেক সুন্দর, চারশো সত্তর।
যে এই যে এইগুলো, এই যে এইগুলো, এইগুলো আর ওই যে ওইগুলো। হ্যাঁ হ্যাঁ অনেক
তো ভিউয়ার্স, আর এগুলো কি ভাই? এটা
এগুলো এগুলো জমজম, জমজমের থ্রি পিস দেখাইতেছে আপনারা।
ও জমজমের ডিজাইন এগুলো না?
আমি এটা জমজমের থ্রি পিস।
জমজমের আপনার অনেক কালেকশন আছে দেখা যায়।
হুম অনেক কালেকশন আমার এখানে, সব অরিজিনাল, কোনো ডুবলি মাল নাই।
One piece two piece three piece, এই দেখেন original one piece two piece three piece জমজম নিতে পারবেন, তারা এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ one piece two piece three piece সব অরিজিনাল, কোনো ডুবলি মাল নাই। আপনি দেখেন এই যে এটার ওনারা দেখলে তো আপনি বলবেন যে অনেক বড়, এগুলোই অরিজিনাল।
হুম,
আর এখন যারা তৈরি করতেছে এরা বেশি লাভের আশায় আপনার নর্মাল কাপড় তৈরি করে বলতেছে যে ভালো কাপড়, কথা বলছেন?
নর্মাল কাপড় দেখেন, এই যে ভালো কাপড়ের মধ্যে এগুলো আপনার পেয়ে যাবেন। হুম, এগুলো কত?
এটা অরিজিনাল জমজম, এটা বিক্রি করতেছে অনলি ছয়শো ষাট টাকায় three piece, Zamzam three piece.
ছয়শো ষাট টাকায় Zamzam three piece, Three পিসটা না? এই যেগুলো হাই কোয়ালিটি জমজম ছয়শো ষাট টাকা থ্রি পিস পেয়ে যাবেন।
হুম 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 ছয়শো ষাট টাকায়।
তো এই ছিল কালেকশন। যারা নিতে চান শপটিতে আসবেন, একদম সোনার বাংলা মার্কেটের একদম ইসের সাথে, বাস স্ট্যান্ডের সাথে কিন্তু।
হুম হুম
আর যদিও না চিনেন ভাইকে ফোন, স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন, এবং আপনারা যারা না আসতে পারবেন একদম, তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের জেলা জেলা পর্যায়ে, থানা পর্যায়েও নিতে পারবেন কন্ডিশনে।
হুম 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 হুম।
আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।